নমস্কার বন্ধুরা, আমার এই নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো টক দই লস্যি। চলো তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 প্যাকেট টক দই। আর এইদিকে দেখছো আম নিয়ে নিয়েছি দুটো, আমের খোলাটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে আমি স্বাদ মতো চিনি নিয়ে নিয়েছি, চিনিটা পুরোটা দিয়ে দিলাম, এখানে 200 চিনি ছিল দিয়ে দিলাম। তারপরে আম দিয়ে দিলাম কুচোনো। এরপরে আমি মিক্সিতে বসিয়ে দিলাম চিনি আর আমটা। এবার এটা মিক্সিতে একবার পেস্ট করে নেব। এটা পেস্ট করতে যতক্ষণ লাগে ভালোভাবে পেস্ট করে নিয়ে দেখতেই পাচ্ছ পেস্ট হয়ে গেছে ভালোভাবে। এরপর আমি এখানে দই কেটে দিয়ে দেবো। 2 প্যাকেট আমি টক দই নিয়েছিলাম, 500 প্যাকেট, 2 প্যাকেট ছিল, 2 প্যাকেট নিয়ে নিয়েছি। আবার আমি মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিলে আমাদের ওই ডাল ঘুটনি দিয়ে ওটা ঘুরতে হবে না, মিক্সিতে ভালোভাবে আমাদের পেস্ট হয়ে যাবে। আর আমি বাটিতে ঢেলে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে দারুণ হবে খেতে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আর গরমে এরকম বরফ দিয়ে দিচ্ছি, ট্রেতে রাখা ছিল বরফ, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই এত গরম পড়েছে, তাতে যদি এরকম যদি লস্যি হয়ে যায়, লস্যি খাওয়া যদি হয় তাহলে খুব ভালো হয়। দুপুরবেলা ঘুম থেকে উঠে উফ, এরকম লস্যি পেলে আর কি দেখে। বরফ দিয়ে দিচ্ছি, বরফটা বেশ যখন মুখে পড়বে খাওয়ার সময় তখন বেশ ভালো লাগে। প্রত্যেকটা গ্লাসে বরফ দেওয়া হচ্ছে। তারপরে ঢেলে দেওয়া হবে ফাটানো লস্যিটা। আর এখানে রাখা ছিল বিট লবণ, বিট লবণ দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো প্রত্যেকটা গ্লাসে। আর তোমাদের একটা কথা আমি বলতে পুরো ভুলেই গেছি, আমার 1 লিটার দইয়ে এখানে 8 গ্লাস লস্যি হয়েছে। এবার তোমাদের মানুষ কতজন খাবে সেই বুঝে, যদি তোমরা জল দাও তাহলে কিন্তু অতটা ভালো হবে না, জল ছাড়া যদি করো তাহলে কিন্তু লস্যিটা কিন্তু পুরো মুখে লেগে থাকবে। পুরো আমাদের ওই 1 কিলো দইয়ে 8 গ্লাস আমাদের লস্যি হয়েছে। এরপর দিয়ে দেবো কুচোনো, এবার ভালোভাবে কাজু আর কিশমিশটাকে কুচিয়ে নেওয়া হচ্ছে। এবার এটা মুখে যখন খাওয়ার সময় যদি মুখে যদি দাঁতে পড়ে একটুখানি, বেশ ভালো লাগে। বেশ লস্যি মানেই হচ্ছে কুচোনো কাজু কিশমিশ।
প্রত্যেকটা গ্লাসে যেন মনে হচ্ছে ঘরে বসানো টক দই। এদেরকে দিলাম, খেতে বললাম, এরা বলছে খেয়ে দারুণ। মানে যতক্ষণ করছি এরা ওখান থেকে উঠছে না খাবে বলে। তোমরাও এরকম ঘরে একটু বানিয়ে ট্রাই করতে পারো, আর আমাকে জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটি। টাটা বন্ধুরা।